Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এমন একটি work from home job নিয়ে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি মিনিমাম মাধ্যমিক পাস করে থাকো তাহলে ফ্রেন্ডস অবশ্যই অনায়াসে তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়া ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আর্জেন্টভাবে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করানো হবে। প্রায় ফ্রেন্ডস অবশ্যই এক মাসের মধ্যে কিন্তু তোমাদের এই সিলেকশন প্রসেস প্রসেস কিন্তু কমপ্লিট করে দেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমাদের বয়স যদি মিনিমাম আঠারো প্লাস হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে কিন্তু বয়সের ঊর্ধ্বসীমার কোনো ব্যাপার নেই, অর্থাৎ ফ্রেন্ডস যে কোনো বয়স বা যে কোনো বয়সের ছেলে কিংবা মেয়ে কিংবা হাউস ওয়াইফ কিংবা স্টুডেন্ট প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। দেখো ফ্রেন্ডস, আমি এখানে লিখে দিয়েছি প্রত্যেকে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং ফ্রেন্ডস এখানে সবচেয়ে মজার বিষয় হলো ফ্রেন্ডস অবশ্যই তোমাদের কিন্তু কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ দিতে হবে না এবং ফ্রেন্ডস অ্যাপ্লাই ফি বাও তোমাদের কোনো রকম টাকা পে করতে হবে না। অর্থাৎ ফ্রেন্ডস তোমরা সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই করে লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ ছাড়াই কিন্তু তোমরা এই জবটি পেতে পারো। এবং ফ্রেন্ডস পার ডে তোমরা দুই থেকে তিন ঘন্টা কাজ করে ফ্রেন্ডস অবশ্যই অনায়াসে এক হাজার টাকা আর্নিং করতে পারো। তো দেখো ফ্রেন্ডস তোমাদের বলে রাখি, তোমরা যদি এখানে সাত থেকে আট ঘন্টা কাজ করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই অনায়াসে তোমরা দু হাজার টাকা ইনকাম করতে পারো। তো দেখো ফ্রেন্ডস তোমরা কীভাবে আর্নিং করবে, কোন কোম্পানি তোমাদের এই নিয়োগ প্রক্রিয়াটি সম্পূর্ণ করছে, প্রত্যেকটা তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস অবশ্যই প্রতিদিনের মতো তোমাকে একটাই রিকোয়েস্ট করবো ফ্রেন্ডস, অবশ্যই চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। তো চলো ফ্রেন্ডস বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস তোমাদের সঙ্গে আমরা প্রথমে শেয়ার করতে চলেছি তোমরা কিভাবে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করবে। তো দেখো ফ্রেন্ডস ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমি একটি লিঙ্ক দিয়ে রেখেছি, সেই লিঙ্কে তোমরা প্রথমে ক্লিক করবে। তো ফ্রেন্ডস লিঙ্কে ক্লিক করার পর তোমরা সরাসরি এই পেজে এসে উপস্থিত হবে। তো দেখো ফ্রেন্ডস এখানে তোমরা কোনটাতে ক্লিক করবে, অবশ্যই ফ্রেন্ডস তোমরা রিকোয়েস্ট ফর ওয়ার্কার অ্যাকাউন্ট এই যে অপশানটি রয়েছে এই অপশানে কিন্তু তোমরা ক্লিক করবে। দেখো ফ্রেন্ডস এই অপশানটা কিন্তু তোমরা ক্লিক করবে, রিকোয়েস্ট এ ওয়ার্কার অ্যাকাউন্ট এই অপশানে তোমরা ক্লিক করবে। তো চলো ফ্রেন্ডস আমরা ক্লিক করে দিই এবং ক্লিক করে দেবে ফ্রেন্ডস। ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পেজে এসে উপস্থিত হবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা cricket sorry create your account এই যে অপশানটি রয়েছে এইখানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করার পর ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফার্স্ট নাম দিয়ে দেবে এবং ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের ইমেল অ্যাড্রেসটি মেনশান করে দেবে। দেন ফ্রেন্ডস এখানে কিন্তু তোমরা অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে। ফর এক্সাম্পল প্রথমে একটি ক্যাপিটাল লেটার মানে যে কোনো একটি অক্ষর দিবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা স্মল লেটার দিবে, দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু তোমার নাম্বার দিয়ে দেবে। ফর এক্সাম্পল আমি এক দুই তিন দিচ্ছি। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু একটি স্পেশাল ক্যারেক্টার দিবে। এইভাবেও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমরা একটি স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমরা এখানেও কিন্তু তোমরা সেম পাসওয়ার্ডটি ক্রিয়েট করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই ক্রিয়েট your account এই যে অপশানটি রয়েছে এই অপশানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। তো চলো ফ্রেন্ডস এটা আমরা ফিল আপ করে ক্লিক করে দিই।
তো ফ্রেন্ডস ক্লিক করার পর কিন্তু তোমাদের ইমেল যে অ্যাড্রেসটা এখানে মেনশন করেছো সেই ইমেল অ্যাড্রেসে কিন্তু একটি ওটিপি যাবে। সেই ওটিপিটা দিয়ে ফ্রেন্ডস অবশ্যই সাবমিট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই কিন্তু তোমরা এরকম একটি পেজে উপস্থিত হবে এবং ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের ইমেল অ্যাড্রেসটি মেনশন করে ফ্রেন্ডস অবশ্যই এখানে যে কন্টিনিউ অপশানটি রয়েছে সেই কন্টিনিউ অপশানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই এখানে তোমাদের পাসওয়ার্ডটি মেনশন করে দেবে, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা রেজিস্ট্রেশন করার সময় যে পাসওয়ার্ডটি দিয়েছিলে সেই পাসওয়ার্ডটা কিন্তু এখানে মেনশন করে দেবে। এরপর তোমরা কি করবে ফ্রেন্ডস অবশ্যই সেগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে অবশ্যই আমরা আলোচনা করব। তো দেখো ফ্রেন্ডস এখানে ইউনাইটেড স্টেট রয়েছে, এখানে তোমরা ক্লিক করে ইন্ডিয়া সিলেক্ট করে দেবে, এই জায়গাটা ইন্ডিয়া সিলেক্ট করবে। দেন ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফুল নেমটা কিন্তু এখানে মেনশন করে দেবে। দেন ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের যে ফুল অ্যাড্রেসটা রয়েছে সেটা মেনশন করে দেবে। দেন ফ্রেন্ডস এখানে তোমাদের সিটিটা মেনশন করে দেবে। এছাড়াও ফ্রেন্ডস একটু নিচে চলে আসবে। দেন ফ্রেন্ডস এখানে তোমাদের যে স্টেটটা রয়েছে সেই স্টেটটা কিন্তু এই জায়গাতে তোমরা মেনশান করে দেবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জিপ কোড অথবা পিন কোডটা তোমরা এখানে মেনশান করে দেবে। এখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফোন নম্বরটা মেনশান করে দেবে, ঠিক আছে। তারপর ফ্রেন্ডস অবশ্যই তোমরা একটু নিচে চলে আসবে। নিচে আসার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা এখানে সিলেক্ট করে দেবে যে তোমরা যে এই ইনফরমেশনটা কোথা থেকে পেয়েছো সেটা ফ্রেন্ডস অবশ্যই সিলেক্ট করে দেবে। দেন ফ্রেন্ডস অবশ্যই I agree and create account এখানে কিন্তু তোমরা ক্লিক করে দেবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর ফ্রেন্ডস অবশ্যই তোমরা দু তিন দিন মতো ওয়েট করবে। তোমাদের ইমেল অ্যাড্রেসে ফ্রেন্ডস অবশ্যই তোমরা যদি নিজেকে সিলেক্ট করতে পারো বা ওনারা ফ্রেন্ডস অবশ্যই তোমাদেরকে যদি সিলেক্ট করে তাহলে ফ্রেন্ডস অবশ্যই সেখানে কিন্তু তোমাদের ইমেল অ্যাড্রেসে একটি মেসেজ চলে আসবে এবং ফ্রেন্ডস যখনই মেসেজ চলে আসবে তখন কিন্তু তোমাদের সামনে এইরকম একটি কিন্তু মানে ইন্টারফেস চলে আসবে। দেন ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের কাজগুলো দিয়ে দেওয়া আছে। তো দেখো ফ্রেন্ডস এখানে তোমাদের কাজগুলো দেওয়া আছে এবং ফ্রেন্ডস কোন কাজের জন্য কত ডলার তোমাকে পে করা হবে সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এখানে কিন্তু তোমাদের মেনশন করে দিচ্ছে। পাশেই দেখো ফ্রেন্ডস অবশ্যই মেনশন করে দিচ্ছে। তো দেখো ফ্রেন্ডস ফর এক্সাম্পল তুমি যদি এই কাজটি করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই এখানে তোমাকে zero point zero two dollar দেওয়া হবে এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এখানে সবচেয়ে বেশি যে ডলারটি রয়েছে তো দেখো ফ্রেন্ডস এই কাজটি যদি তুমি করো তো ফ্রেন্ডস অবশ্যই তোমাকে হাফ ডলার দেওয়া হবে, that means friends অবশ্যই তোমাকে চল্লিশ টাকা দেওয়া হবে। তো দেখো ফ্রেন্ডস এক একটি টাস্ক কিন্তু কমপ্লিট করতে তোমার হার্ডলি কি বলতো আধ ঘন্টা মতো সময় লাগবে এবং আধ ঘন্টা যদি তুমি কাজ করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি কিন্তু ওখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ইনকাম করে নিতে পারো। তো দেখো ফ্রেন্ডস লেটেস্ট কিন্তু এখানে তোমার দিতেই থাকবে এবং ফ্রেন্ডস প্রত্যেকটা কাজ কিন্তু তুমি চেক আউট করবে এবং যে কাজটি তুমি করতে পারবে সেই কাজটা ফ্রেন্ডস অবশ্যই ক্লিক করে সেই কাজটা করে দিলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের টাকাটা দিয়ে দেবে, সেটা ফ্রেন্ডস অবশ্যই ডলারে দিবে। দেন ফ্রেন্ডস অবশ্যই সেই ডলার থেকে তোমাদের যদি তোমার পেপাল অ্যাকাউন্ট থাকে সেই পেপাল অ্যাকাউন্টের থেকে ফ্রেন্ডস অবশ্যই তোমার টাকাটা কিন্তু তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিয়ে নিতে পারো। তো দেখো ফ্রেন্ডস তোমাদের কোনো টেনশন নেই, প্রথমত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করে দাও। অ্যাপ্লাই করার পর ফ্রেন্ডস অবশ্যই যদি তোমরা সিলেক্ট হও তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের বাকি যে প্রসেসগুলো রয়েছে অর্থাৎ ফ্রেন্ডস তোমার টাকাটা কীভাবে ব্যাংকে নেবে এই যা যদি কোনো রকম প্রবলেম হয় তাহলে ফ্রেন্ডস অবশ্যই তুমি ভিডিওর কমেন্টে জানাবে, আমি পার্সোনালি কিন্তু তোমাকে হেল্প করার চেষ্টা করবো। তো দেখো ফ্রেন্ডস এবার আমরা তোমাদের মানে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই ফ্রেন্ডস অবশ্যই কোন কোম্পানির এই কাজটি। তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এটা কিন্তু অ্যামাজন কোম্পানির কাজ এবং অ্যামাজন ফ্রেন্ডস অবশ্যই তোমাকে work from home job দিচ্ছে, অর্থাৎ ফ্রেন্ডস অ্যামাজনের যে কর্মচারীগুলো রয়েছে তারা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই প্রত্যেকটা কাজ করে উঠতে পারছে না, তার জন্য ফ্রেন্ডস অবশ্যই এদের অফিসিয়াল সাইটে কিন্তু এই কাজগুলো মেনশন করে দিয়েছে এবং এই কাজের জন্য কত টাকা পে করবে সেটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই পাশে কিন্তু মেনশন করে দিয়েছে। এবং ফ্রেন্ডস অ্যামাজন কিন্তু এক্সট্রা লোক নিয়োগ করতে চলেছে এবং ফ্রেন্ডস যারা যাদেরকে নিয়োগ করবে তাদেরকে মাধ্যমে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই কাজগুলো ফ্রেন্ডস অবশ্যই করাবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তাদেরকে কিন্তু কোনো নির্দিষ্ট বেতন দেবে না, অর্থাৎ ফ্রেন্ডস এই কাজগুলো দেওয়া থাকবে এবং এই কাজগুলো তোমার ইচ্ছে মতো সময় তুমি যখন ইচ্ছে তখন করতে পারো। করার মাধ্যমে ফ্রেন্ডস অবশ্যই এই টাকাগুলো কিন্তু তোমরা আর্নিং করতে পারো। তো ফ্রেন্ডস আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্ত তথ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টে রিপ্লাই করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, অবশ্যই ভালো লাগলে লাইকস অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। এছাড়াও ফ্রেন্ডস তোমার মনে যদি কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, তোমার কমেন্টকে আমি সম্মান জানিয়ে ফ্রেন্ডস অবশ্যই তোমার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।